খুবই লোভনীয় এবং মজাদার চিকেন পকেট recipe. এই রেসিপিটি কোনোরকম রুটি বেলার ঝামেলা ছাড়াই তৈরি করতে পারবেন খুব সহজে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta cooking house. আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার chicken bread pocket recipe. রেসিপিটি তৈরি করার জন্য কী কী উপকরণ লাগবে চলুন দেখে নিই। প্রথমে আমি একটি বাটিতে দুই কেজি ওজনের একটি মুরগির ব্রেস্টের অংশটা পুরাই নিয়ে নিয়েছি আর নিয়ে টুকরা টুকরা করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মাঝে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াটাও ইউজ করতে পারবেন যদি হাতের কাছে না থাকে। আর জালের পরিমাণটা যেমন খেতে পছন্দ করেন তেমনই দিয়ে দিবেন। পাপরিকা পাউডার দিয়ে দিয়েছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এবং আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ এবং সবশেষে দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস এক চা চামচ। সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন একটা চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে অবশ্যই মিক্স করে নেবেন। মিক্স করার পরে এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মাঝে আমি এখন ব্রেডগুলো একটু steam করে নিব। এখানে আমি আট পিস ব্রেড নিয়ে নিয়েছি বড় সাইজের। এগুলো এখন চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম, পানি ফুটে উঠেছে। এর মাঝে এখন স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, দিয়ে এক মিনিটের মতো steam করে নিব। আপনারা এই কাজটা একটা প্লাস্টিক জালিতেও পাতিলের মুখে করে নিতে পারবেন ঢাকনা দিয়ে। এই steam টা কেন করে নিলাম পরে বলে দিচ্ছি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর অন্যদিকে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মাঝে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। ভালোভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মাঝে আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন মিডিয়াম হিটে ফ্রাই করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। কালারটা দেখেন অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এরপরে যখন নাইনটি পারসেন্ট হয়ে যাবে চিকেনটা, তখন এর মাঝে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের স্লাইস। আপনারা এখানে আরও বেশি বা কমও দিয়ে দিতে পারবেন আপনাদের পছন্দ মতো। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। একটু আগে যে ব্রেডগুলো steam করে রেখেছিলাম সেগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি, নিয়ে দেখেন বেলে নিচ্ছি একদম সমান করে রুটির মতো, একটু ফেটে যাচ্ছে না। চারপাশে একটু ভালোভাবে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে যদি আমি steam না করে নিতাম তাহলে চারপাশে ব্রেডটা ফেটে যেত। শুধু এমনি ব্রেড এভাবে বেলে নিলে আপনারা করলে তখন বুঝতে পারবেন। এখন আমি একটা বাটি দিয়ে গোল শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাস দিয়েও করে নিতে পারবেন, হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে করে নেবেন। এভাবে সবগুলো রুটি আমি গোল করে কেটে নিয়েছি। দেখেন এখন আমি দুইটা পিস নিয়ে নিয়েছি, নিয়ে চারপাশে পানি লাগিয়ে নিব। একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি, নিয়ে আঙ্গুলের সাহায্যে চারপাশে পানি লাগিয়ে নিয়েছি। এরপরে বাকি যে ব্রেডটা রয়েছে ওইটার মাঝেও চারপাশে পানি লাগিয়ে নিয়েছি। নিয়ে এখন ভালোভাবে মুখটা সিল করে দিব। প্রথমে এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে।
রেসিপিটি এ পর্যন্ত ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।
এরপরে দেখেন আবারও ভালোভাবে সিল করে দিচ্ছি যেন কোথাও ফাঁকা না থাকে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। টোটাল চারটা, এখানে আট পিসে চারটা হয়েছে। আর অন্য একটা প্লেটে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। এর মাঝে দুই চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ফেটিয়ে নিয়েছি ডিমগুলো। আরেকটা বাটিতে ব্রেড ক্রামস নিয়ে নিয়ে এখন ব্রেডের একটা পিস আমি ডিমের মাঝে চুবিয়ে নিয়েছি এক হাতে, আরেক হাতে এখন ব্রেড ক্রামস লাগিয়ে নিব, তাহলে হাতে আর ডিম লেগে যাবে না।
এখন।
এভাবে সুন্দরভাবে ব্রেড ক্রামসটা লাগিয়ে নেওয়া যায়। একটা আমি দেখেন লাগিয়ে নিয়েছি। এভাবে সবগুলো এখন ব্রেড ক্রামসের মাঝে আমি ব্রেডগুলো গড়িয়ে নিব। সবগুলো গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে দেখেন। এভাবে সবগুলো আগে তৈরি করে নেবেন, তারপরে চুলায় যাবেন। চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। মিডিয়াম হিটে এখন আমি ফ্রাই করে নিব। এক পাশ হওয়ার পরে এখন আরেক পাশ আমি উল্টে দিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে ফুলে যাবে, একদম পুরীর মতো ফুলবে, একটাও মিস হবে না। দেখেন মাশাআল্লাহ ফুলে উঠেছে। এখন আবার উল্টে দিচ্ছি। গোল্ডেন কালার আসলেই নামিয়ে নিতে হবে। ডার্ক করলে পরে আরও কালারটা ডার্ক হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এভাবে আমি এখন সবগুলো ফ্রাই করে নিব। সবগুলো ফ্রাই করে নিয়েছি দেখেন। এখানে আমি মেয়োনেজ নিয়ে নিয়েছি, এটা আমি বাসায় তৈরি করেছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি হট টমেটো সস দুই টেবিল চামচ। মেয়োনেজটা কত ঘন দেখেন, আর এটা যে এত মজাদার, আপনারা যদি রেসিপিটা ফুল ফলো করে তৈরি করেন আপনি বাজারের মেয়োনেজ আর কখনোই খাবেন না। এই মেয়োনেজটার recipe আমার চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি শসা স্লাইস এবং গাজরের স্লাইস, একদম পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কুচি করেও দিয়ে দিতে পারবেন। একটা এখন ব্রেড নিয়ে নিয়েছি, যেগুলো আগে ফ্রাই করে রেখেছিলাম। দেখেন একদম পারফেক্ট পকেট শেপ হয়ে গিয়েছে। দুইটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি প্রথমে আমি চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই দিয়ে দিয়েছি, দিচ্ছি শসা স্লাইস এবং গাজর স্লাইস। দিয়ে দেওয়ার পরে এর মাঝে এখন দিয়ে দিব মেয়োনেজ। মেয়োনেজটা দেখেন কত ঘন আর খেতে অনেক ইয়াম্মি। মেয়োনেজ দিয়ে দিয়েছি, দিয়ে সবগুলো একইভাবে চিকেন ব্রেড পকেট তৈরি করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করার জন্য অনুরোধ করছি। আজ এই পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।